তো সত্যকে সেই জন্য আমরা জানতে পারি না। এই জন্য ঋষি বলেছেন সত্য, আরে তার মুখটাই তো একটা সোনার থালায় ঢাকা। তা সেই থালাটা যতক্ষণ না সরে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত তুমি জানতেই পারবে না যে সত্য কাকে বলে। সত্য তো নানা রূপে। এখন এই সত্য যাদের কাছে নিজেকে ধরা দিয়েছেন, কারণ তিনি সত্য হচ্ছেন পরমাত্মা, সত্য হচ্ছেন গুরু, সত্য হচ্ছেন ব্রহ্ম, সত্য হচ্ছেন আত্মা। ফলত তিনি যাকে করুণা করে নিজেকে প্রকাশ করেছেন, তিনি যার কাছে ধরা দিয়েছেন, সে তাকে জানবে, আর কারো ক্ষমতাই নেই জানা। ইয়মে বৈশবৃণোতে তেন লভ্যা, এছাড়া কারো ক্ষমতাই নেই। এখন এই ঋষিদের কাছে সত্য স্বতঃ উন্মোচিত হয়েছিল। এই তারা কিছু সৃষ্টি করেননি, তারা শুধু বলে গেছেন। এবং তারা এই সত্যকে বলে গেছেন বলে, তারা অনেক জিনিস জানিয়ে গেছেন বলে আমরা তাদের কাছ থেকে সেইগুলিকে জানতে পারি। এই কারণে আমাদের জন্মাবধি একটা ঋণ হয়, তাকে বলি ঋষি ঋণ। একটু সহজ করে এরকমভাবেও ভাবা যেতে পারে, যদিও একটু দূরত্ব আছে, তবু বোঝার সুবিধার জন্য বলছি প্রাথমিকভাবে। সেটা হচ্ছে যে একজন বিজ্ঞানী তিনি দেখলেন যে একটা ফল গাছ থেকে নিচে পড়ছে। তার আগে আরো অনেকে দেখেছে, সেই বিজ্ঞানী নিজেও দেখেছেন এবং পরবর্তীকালে আমরাও দেখছি পড়ছে, গাছের পাতা পড়ছে, ফল পড়ছে, দেখছি। কিন্তু ঠিক সময়ে সেই বিজ্ঞানীর কাছে সত্য নিজেকে অপাবৃত করল, সত্য নিজেই উন্মোচিত হলো এবং তার যে ইয়েটা, সুফলটা, সেটা এখন আমরা সকলে পাচ্ছি। কারণ সত্য যখন নিজে একটা কাউকে আধার করে নিজেকে প্রকাশিত করেন, তখন তারপর সেটা সর্বসাধারণের কাছে পৌঁছে যায়। এই জন্য একজন বিজ্ঞানী যখন মাধ্যাকর্ষণকে জানতে পারলেন, তিনি মাধ্যাকর্ষণকে সৃষ্টি করেননি, মাধ্যাকর্ষণ তার সম্পত্তি নয়, নিয়েও আসেননি, যাবার সময় নিয়েও যাননি, ছিলই, তার আগেও ছিল, পরেও আছে, তিনি নিজেও এক সময় জানতেন না, যখন সেই সত্য তার কাছে ধরা দিল তখন তিনি জানলেন। ঠিক একই রকমভাবে ঋষি মানে হচ্ছে যার দেখবার ক্ষমতা আছে, কি দেখার? সত্য দেখার। তাই তিনি আমাদের কাছে শুধু সত্য কেন বলি, বেদের ঋষি তো বটেই, তার বাইরেও যারা এই ধরনের ছোটখাটো জিনিস, যা কিছু যা শাশ্বত বিষয়ের খবর, যে বিষয়টাকে আমরা কখনো নিজেদের চেষ্টায় জানতে পারি না। নিজেদের চেষ্টা কি হতে পারে? আমাদের কোনো জিনিসকে, কোনো একটা জিনিসকে আমরা যদি জানি, তাহলে দর্শনশাস্ত্র বলে যেটাকে জানলাম সেই জানাটা যদি ঠিকঠাক হয় তাহলে সেই বস্তুটাকে আমরা বলি সেটা হচ্ছে প্রমেয়। এবং যে ব্যক্তি কোনো জিনিসকে জানে সে হচ্ছে প্রমাতা, অর্থাৎ জ্ঞাতা। যথার্থ জ্ঞাতা যে, সে হচ্ছে যথার্থ জ্ঞাতা, মানে যথার্থ জ্ঞানের জ্ঞাতা যিনি, তিনি হচ্ছেন প্রমাতা। আর যে উপায়ে যথার্থ জ্ঞান হয় সে উপায়টাকে বলা হয় প্রমাণ। আর শুধু জ্ঞান, সেটাকে শাস্ত্রকারেরা চিহ্নিত করেছেন প্রমিতি শব্দের দ্বারা। এই যে জ্ঞাতা, জ্ঞান এবং জ্ঞেয়, এই জায়গায় আমাদের সবসময়ই আমাদের এই প্রমাণকে নির্ভর করতে হয়। কখন? যখন ঘটিবাটিকে জানি। প্রমাণের দ্বারা আমরা এই জগৎটাকে জানতে পারি, কিন্তু অনেক জিনিস আছে যা প্রমাণের দ্বারা নিরূপিত হয় না, কখনো হয় না। এখন এই প্রমাণ অদ্বৈত বেদান্ত সম্প্রদায় তারা ছটা স্বীকার করেন। দার্শনিকদের ভেতরে প্রথম একটা প্রমাণ স্বীকার করেন চার্বাক, আর সব থেকে বেশি প্রমাণ স্বীকার করেন পৌরাণিকরা 8খানা। এবং বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন রকম ভাগ আছে, তারা কে কটি প্রমাণ স্বীকার করেন। অদ্বৈত বেদান্ত সম্প্রদায় তারা 6টি প্রমাণ স্বীকার করে। রামানুজ সম্প্রদায় তারা 3টি প্রমাণ স্বীকার করে। শ্রী শ্রী ঠাকুরের রচনাবলী অনুধাবন করলে আমরা লক্ষ্য করি যে ঠাকুর কিন্তু 6টি প্রমাণ কেন, তিনি 8টি প্রমাণই স্বীকার করেছেন। বহু ক্ষেত্রে বহু বিষয়কে তিনি যখন উপস্থাপন করেছেন তখন যে সমস্ত দৃষ্টান্ত তিনি এনেছেন এবং যেভাবে সেগুলিকে নানান তর্কের দ্বারা উপস্থাপন করেছেন, সেখানে তিনি প্রমাণের এতগুলি প্রমাণ আমি মানি এইরকমভাবে কথা ঠাকুর বলতেন না। তিনি আমিই বলতেন না, তিনি সবসময় বলতেন এটা, তা নইলে সীতারাম। এছাড়া তিনি কথাই বলতেন না। ফলত তিনি এরকমভাবে কোনো কথা বলেননি। অন্য আচার্যরা যেমন পরিষ্কার বলেছেন যে তারা কি কটা কি করেন, কেন মানেন, অমুকেরটা ভুল আমারটা ঠিক, এসব ঠাকুর সব কখনো করেন। তাই তার সমর্থিত প্রমাণের বিষয় তার সমর্থিত, খ্যাতিবাদের বিষয় তার সমর্থিত প্রমেয়কে ইত্যাদি বিষয়গুলিকে তার গ্রন্থকে নিয়মিত উপাসনার দ্বারা, আমি উপাসনা শব্দটি এখানে আশ্রয় করছি এই জন্য যে তার গ্রন্থকে উপাসনা মানে কাছে থাকা। এই যে গ্রন্থের কাছে থাকা মানে আমার চেতনাটা যাতে তার যে বাংময় বিগ্রহ তার সঙ্গ লাভ করে, তাই আমরা উপাসনা শব্দটাকে বলছি। তার এই গ্রন্থের এইটা যদি আমরা করতে পারি, তাহলে তিনি একদিন ধরা দেবেন, তিনি একদিন ঠিক বলে দেবেন যে এইভাবে এই ধারায় আমি অবতীর্ণ হয়েছি। শ্রী শ্রী ঠাকুর তিনি এই যে জপনাম বলেছেন, সেখানে আমরা দেখছি যে জপ কথার সম্বন্ধে শাস্ত্র বলছেন ব্রহ্মযজ্ঞ হচ্ছে জপ। তা মানুষ নিজে জানতে পারে না, অপরের জানা, অপর কারা? এই ঋষিরা, এই যারা যাদের কাছে সত্য উন্মোচিত হয়েছে, যারা অনেকে আগে জেনে রেখেছেন, তাদের জানাগুলিকে আমরা যেহেতু জীবনযাপনের ক্ষেত্রে প্রয়োগ করি এবং নিজে জেনে সমৃদ্ধ হই, সেটাও যেহেতু আমার একটা জ্ঞান, যেহেতু অন্যতম সম্পদ, বরং শ্রেষ্ঠ সম্পদ বলা যায়, জ্ঞান ভক্তি শ্রেষ্ঠ সম্পদ মানুষের। তাই সেই বিষয়টি যেহেতু ঋষিদের কাছে আমাদের হাত পেতে নিতে হয়, এই জন্য একটা ঋণ হয়, এই জন্য ব্রহ্মযজ্ঞের দ্বারা সেই ঋণ শোধ করতে হয়। ভাবনাটি এই রকমের যে কখনো যা আমি কারু কাছে নিলাম সেইটি আমি নিজের কাছে রেখেই চলে যেতে পারি না এখান থেকে। আমাকে সবসময়ই আমার শেখা জিনিসটিকে একবার শুনেছি তারপরে তাকে আর আমি ধরে রাখিনি, তাহলেও অপরাধ হয়। এই জন্য ব্রহ্মযজ্ঞের দ্বারা স্বাধ্যায় রূপ, বেদপাঠ রূপ ইয়েকে আচরণকে নির্দেশ করা হয়েছে। আজকাল সেই জিনিস উঠে গেছে বলে ব্রাহ্মণদের সন্ধ্যাহ্নিকের পর, ত্রিবর্ণের সন্ধ্যাহ্নিকের পরে তাদের এই ব্রহ্মযজ্ঞ করতে হয়। প্রত্যেক বেদের সংহিতার একটি একটি করে অন্তত মন্ত্র পড়ার বিধি আছে, সেখানে ঋষি, ছন্দ, দেবতা ইত্যাদি উল্লেখ করে সেখানে সেটি পড়বার পদ্ধতি আছে। এটা তো ব্রহ্মযজ্ঞ। যজ্ঞ মানে তো ত্যাগ, সেদিকে আমরা পরে আসবো। কথা হচ্ছে জপ হলো ব্রহ্মযজ্ঞ। তাহলে আমরা জপ হচ্ছে যজ্ঞ, জপ হচ্ছে পুনঃ পুনঃ কথন, জপ হচ্ছে অভ্যাস, বারবার নিরন্তর একই জিনিসকে বার বলে যাওয়া। এই যে বলে যাওয়া, সেইটা আমার জপের অন্যতম পরিচয়। আরেকটা হচ্ছে ত্যাগ। জপ একরকমের ত্যাগ। সেই ত্যাগ কীরকম, তা যেমন বেদ অধ্যয়ন রূপ, ঠিক সেই রকম আরও অন্য পরিচয়ও পরে আসবে আমাদের আলোচনায়। এবং ইয়েতে কি বলে, শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে জপ হচ্ছে পরমপদে প্রবিষ্ট হয়ে স্বরূপ লাভ করার জন্য জপ হচ্ছে শ্রেষ্ঠ উপায়। আচ্ছা, ঠাকুর যে কীর্তনের কথা বলেছেন, আর কীর্তন তো এক প্রকার জপই, কীর্তন মানে তো বারবার বলছি। তো অন্যতম শ্রেষ্ঠ উপায় বলেছেন জপ, যার জন্য সুধার ধারার প্রথম পদটি হচ্ছে জপ, এবং সেটাকে দুবার বলেছেন। দেখুন, এই যে জপ কথাটা এখন জপ নাম জপ নাম এই কথা বলছেন, মানে নাম জপ করবার কথা বলছেন, নাম, ভগবানের নাম জপ করবার কথা বলছেন। এইটা কিন্তু যদি একদিক থেকে দেখি তাহলে এটাকে আমরা একটা আদেশ হিসেবে ধরতে পারি, এটা করো যেরকম বলি সেরকম জপ। এবং ইয়েতে এই নাম জপ করো এই অর্থ হবে। জপ নাম মানে নাম জপ করো, দুবার বললেন। দুবার বললেন মানে এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অনুজ্ঞা, গুরুত্বপূর্ণ একটা আদেশ। ইয়েতে গুরু শিষ্যকে সমাবর্তনের সময় বলতেন যে এস আদেশ, সেই রকম এই গ্রন্থটি যেন একটি আদেশ দিয়েই শুরু হচ্ছে, সেটা হচ্ছে নাম জপ করবার আদেশ। এবং এই জপ শব্দের অর্থে আমরা দেখি যে দুটি বর্ণ রয়েছে, একটি বর্গীয় জ আর একটি প। এখানে এই যে বর্গীয় জ, তার অর্থ হচ্ছে যে যার থেকে এই সমস্ত সৃষ্টির জন্ম হয়। ব্রহ্মসূত্র গ্রন্থে আমাদের জন্মাদ্যস্য যত বলে সূত্র আছে, ব্যাস এই সূত্র রচনা করেছেন। সেখানে এই জন্মাদিকে, জন্মাদি মানে জন্ম স্থিতি লয়, আদিপদের দ্বারা স্থিতিলয়কে নেওয়া হয়েছে। এইটাকে, কারণ এটাই আমার নাগালের মধ্যে আছে, এটাকে ধরে, এটা কার্য, এটাকে ধরে আমি কারণে যাচ্ছি। এইভাবে তো বেদান্তি যায় না। তাহলে বেদান্তি দেখে এলো কোত্থেকে, এবং বেদান্তি সেটাকে কার্য হিসেবে দেখে না, দেখলে সে নৈয়ায়িকের মতো হয়ে যেত। বেদান্তি দেখে এটা এই রকম ছিল, সেই এই রকম হয়েছে। সেই জন্য একটা অদ্ভুত শব্দ তারা প্রয়োগ করে, সেটা হচ্ছে কারণ, তবে নিমিত্ত উপাদান উভয় কারণ। সেই শক্ত কথা এই মুহূর্তে থাক, পরে আসবেই এসব কথা। এখন বর্গীয় জ, জপের বর্গীয় জ, এই বর্ণের দ্বারা সেই জগতের জন্মাদি এখানে প্রথমে সূচিত হচ্ছে। তারপরে অক্ষরটি হচ্ছে প। এই প অক্ষরের দ্বারা যিনি নির্দেশিত হয়েছেন তিনি হচ্ছেন পরাবাক। যখনই পরাবাক বলা হলো তখনই ঠাকুরের দর্শনের মূল বিষয়টি চলে এলো, তা হচ্ছে প্রণব। ফলত জপ বলতে আমরা সৃষ্টির এবং সেই সৃষ্টির উৎসকে পরাবাক শব্দ, সেই শব্দ কীরকম? তিনি হলেন প্রণবরূপ। তাহলে জপ তার অর্থ এসে দাঁড়ালো প্রণব। তাহলে এই দিক থেকে দেখতে গেলে পরে জপ নাম, তার মানে নাম, তার আগে কোন পদ্ধতিতে আমি ভগবানের নামটিকে গ্রহণ করব সে বিষয়েও একটা ইঙ্গিত এই প্রথম পদেই পাওয়া যাচ্ছে, প্রথম বাক্যেই পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে জপনাম। আজকে এই পর্যন্তই আলোচনা হলো, আবার আমরা পরের দিন।